নমস্কার দর্শকবিন্দু, পুজো একেবারে দোরগোড়ায়, তাই পিতৃপক্ষে পুজো উদ্বোধন শুরু করে দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ক্ষমা করবেন দর্শকবিন্দু, মুখ্যমন্ত্রীর কথায় পিতৃপক্ষে তিনি প্যান্ডেল উদ্বোধন করেছেন, প্রতিমা উদ্বোধন করেননি।
আজকে গত পনেরো বছর ধরে কলকাতা Durga puja আজকে এই
আমি আপনাদের সকলকে শারদ শুভেচ্ছা জানাচ্ছি। মাতৃতর্পণ হবে। মাতৃতর্পণের আগে আমি পূজা মাতৃমূর্তি উদ্বোধন করি না, মহালয়ার দিন থেকে করি। আজকে আমি প্যান্ডেল উদ্বোধন হিসেবে এসেছি। আপনাদের সকলকে শারদ শুভেচ্ছা জানাই।
Durga puja র জন্য কমিটিগুলোকে এক লক্ষ দশ হাজার টাকা অনুদান ঘোষণা করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
এবার কত? এই আগের বার পঁচাশি দিয়ে হাজার দিয়েছিলাম, এবারে নব্বই করি। আচ্ছা দেখি কোন কারা কি চায়। নব্বই, পঁচানব্বই, এক, ওকে এক লক্ষ দশ।
দেবীপক্ষের সূচনা হতেই ইতিমধ্যে অনেক পুজো মণ্ডপে কোথাও প্রতিমার চোখ এঁকেছেন, কোথাও আবার প্যান্ডেলগুলো উদ্বোধন করে ফেলেছেন। দর্শকবিন্দু, বিরোধী দলের কর্মীরা যেসব পুজো করছেন তাদেরকে দেখা যায় দিনের পর দিন নোটিশ পাঠাতে প্রশাসনের তরফ থেকে, কিসের জন্য না ভিড় সামলাতে পারবে কিনা, আরও অন্যান্য বিষয়ে। পুজোর সময় দমকলকেও প্রস্তুতি রাখা হয়, নির্দেশ দেওয়া হয় যাতে কোনো সমস্যা না হয়। এটা তো হলো। আমাদের রাজ্যে আলিপুর আবহাওয়া দপ্তর বলে একটা আবহাওয়া অফিস রয়েছে, যেখানে আবহাওয়ার আগাম সতর্ক বার্তা দিয়ে থাকে। সেই মতো কিন্তু আবহাওয়া অফিস সতর্কও করেছিল রাজ্যকে, দুর্যোগের সম্ভাবনা রয়েছে এই রাজ্যে। রাজ্য সরকার কেন এই বিষয়ে হস্তক্ষেপ করেনি? কেন এটাও ভাবেনি যে কলকাতায় এতগুলো পুজো হয়, এত মানুষের জনজোয়ার নামবে এই খাস কলকাতায়, সেই মতো কেন জল নিকাশিগুলো ঠিক রাখা হলো না? অবশ্যই প্রাকৃতিক বিপর্যয় তা মানা গেল, তাতে কারোর দোষ নেই, কিন্তু জল নিকাশি ঠিক তো রাখা যেতে পারত। পাশাপাশি এটা আজ নয়, আগেও ঘটেছে, জল জমে গেলে বিদ্যুৎস্পৃষ্ট হয়ে অনেক অঘটন ঘটেছে এই খাস কলকাতায়। তাহলে এটা তো পৌরসভা জানা যে জল জমে গেলে বিদ্যুৎস্পৃষ্ট হওয়ার আশঙ্কা খুব বেশি এই কলকাতায়, এই কলকাতা শহরে। তাহলে কেন এই অঘটন আটকানো গেল না? কমপক্ষে সাতজন মারা গেছে এই বিদ্যুৎস্পৃষ্ট ঘটনায়। দর্শকবৃন্দ, ফিরহাদ হাকিম এই বিষয়ে কি বললেন দেখুন ভিডিওটা।
আমি কলকাতায় জন্মেছি, এত বড় হয়েছি, এরকম মেঘভাঙা বৃষ্টি দেখিনি। আমরা পৌরসভার থেকে সব জল ফেলছি ক্যানেলে, কিন্তু সেটা আবার ব্যাকফ্লো হয়ে চলে আসছে।
আমরা লক গেটগুলো খুলে দিয়েছিলাম।
দর্শকদের, প্রাকৃতিক বিপর্যয় কি সবাই দেখেছে? অবশ্যই নয়। তাহলে এইরকম প্রাকৃতিক বিপর্যয় আগে যদি দেখতো তবে কি ব্যবস্থা নিত পৌরসভা? আপনাদের কি মনে হয় দর্শকবৃন্দ? অবশ্যই মতামত জানাবেন। আবার এদিকে দিলীপ ঘোষ, যিনি সোশ্যাল মিডিয়ায় এই নিয়ে পোস্ট করেছেন, ওনার পোস্ট আর ফিরহাদ হাকিমের পোস্ট একই। তাহলে কি বোঝাতে চাইছেন যে যত দোষ প্রকৃতির? আবার এদিকে বিরোধী দলের নেতা, যেখানে তিনার উচিত সরকারের ভুলগুলো তুলে ধরা যাতে করে সমস্যার সমাধান হয়, দেখা গেল যেন তিনি ফিরহাদ হাকিমের পাশে দাঁড়িয়েছেন। আর এদিকে মুখ্যমন্ত্রী দোষারোপ করতে ছাড়েননি। মুখ্যমন্ত্রী এদিন কি পোস্ট করেছেন অবশ্যই শুনুন শেষ পর্যন্ত। আকস্মিক দুর্যোগে আক্রমণে বিপর্যস্ত কলকাতা শহরের ও লাগোয়া কিছু এলাকার পরিস্থিতি স্বাভাবিক করার জন্য আমাদের সহকর্মীরা ও আধিকারিকরা সর্বত্র চেষ্টা চালিয়ে যাচ্ছে। ডিভিসির একতরফা জল ছাড়া রাজ্যে এমনিতেই প্লাবিত ছিল, নদী খাল সব টইটুম্বু ছিল। ফারাক্কা ব্যারেজ দিয়ে আসছে বিহার উত্তরপ্রদেশে প্রচুর জল, সেখানে ড্রেজিং না হওয়ার সমস্যা তো ছিলই, তার উপরে এলো এই হঠাৎ বিপুল বৃষ্টি। আমি মেয়র, মুখ্য সচিব প্রমুখের মাধ্যমে পরিস্থিতির ওপর নজর রেখেছি, প্রয়োজনীয় নির্দেশ দিচ্ছি। আমি বলেছি আজ থেকে সরকারি সব স্কুল ছুটি থাকবে, কলেজ বিশ্ববিদ্যালয় আগামী দুদিন ছুটি, বেসরকারি অফিসগুলো আগামী দুদিন ওয়ার্ক ফ্রম হোম করুন, সরকারি অফিস ও দুদিন ওয়ার্ক ফ্রম হোম করবে। মানুষকে বাঁচানোই এখন প্রাথমিক কাজ। পাশাপাশি তিনি আরও বলেন, আজ সিএসসির অবহেলায় কলকাতায় বিদ্যুৎস্পৃষ্ট হয়ে যারা মারা গেলেন তাদের পরিবারের জন্য আমাদের আন্তরিক সমবেদনা। মৃত্যুর কোনো ক্ষতিপূরণ হয় না, জীবনে কোনো বিকল্পও হয় না, তবুও আমরা প্রতি পরিবারের একজনের চাকরি নিশ্চিত করব। ক্ষতিপূরণ দিতে বলছি সিএসসিকেও। আমি সিএসসির সঙ্গে কথা বলেছি, আমাদের আন্তরিক সমবেদনার পাশাপাশি এই ক্ষতিপূরণও পরিবারগুলি প্রাপ্য। আজ আর কলকাতা পুজো উদ্বোধন কোথাও যাচ্ছি না, জেলা পুজোগুলি ভার্চুয়ালি উদ্বোধন করে দেব। কয়েকটা দিন এখন খুব সতর্ক থাকতে হবে সবাইকে। এই ছিল মমতা বন্দ্যোপাধ্যায়ের পোস্ট। তাহলে সিএসসি কি জানতো না আবহাওয়া বিষয়ে? না সরকারের পৌরসভা প্রস্তুত ছিল না? না নিজেদের গাফিলতিকে ঢাকবার জন্য অন্যদের ওপর দোষ চাপাতে চাইছে এই রাজ্য সরকার? দর্শক, আপনাদের কি মনে হয়, যেখানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন পুজোয় মেতে উঠুন, কিন্তু সেইখানেই এইরকম দুর্যোগ, এই দুর্যোগের জন্য এই দুর্ভোগ পেতে হচ্ছে এই জনসাধারণ মানুষজনকে। তাহলে এর দায়টা কে নেবে? পৌরসভা তাদের নিজেদের দায় ঝেড়ে ফেলছে, রাজ্য সরকারও তাদের নিজেদের দায় ঝেড়ে ফেলছে। তাহলে যত সমস্যা কি এই সাধারণ মানুষজনদের? অবশ্যই আপনাদের রায় কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।